নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব ডিলিশিয়াস হেলদি একটি রেসিপি। এটা আপনারা ব্রেকফাস্ট অথবা ডিনার যে কোনো সময়ই ট্রাই করতে পারেন। বানানো খুবই সহজ এবং খেতেও ভীষণই টেস্টি। সবার প্রথমে আমি বানিয়ে নেব টমেটোর চাটনি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটা পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছুকেই আমি এখানে একটু আগুনের ওপর রোস্ট করে নিচ্ছি। এইভাবে যদি রোস্ট করে না হয় তাহলে চাটনির মধ্যে যে স্মোকি ফ্লেভারটা আসবে সেটা কিন্তু চাটনির স্বাদটাকে অনেক গুণ বেশি বাড়িয়ে দেয়। সব কিছু ভালো করে ঠান্ডা হয়ে গেলে সবার প্রথমে আমি পেঁয়াজের ওপরে যে খোসাটা আছে সেটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, রসুনের খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি আর টমেটোর খোসাটাও ছাড়িয়ে নিতে হবে। সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার আমি মিক্সারে নিয়ে নেব রসুনের কোয়া, কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে দিয়ে দেব পেঁয়াজ, সেগুলোকেও টুকরো করে নিচ্ছি। সব কিছুকে আমি পুরো পেস্ট করব না, আমি এখানে ক্রাশ করে নেব। যদি আপনাদের কাছে চপার থাকে তো অবশ্যই চপারে চপ করে নিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকেও কিন্তু আমি ক্রাশ করে নেব, কোনোটাই কিন্তু পেস্ট বানাবো না। এবার আমি সব কিছুকে একটা বাটিতে ট্রান্সফার করে নেব। তারপর এখানে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক মুঠো ধনেপাতা, সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এগুলোকে আমি এবার মিশিয়ে দেব টমেটোর চাটনির সাথে, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। ব্যাস, তাহলেই আমাদের হয়ে গেল আজকের টমেটোর চাটনি। এই চাটনিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ট্রাই করতে পারেন। এই চাটনিটা মুখের একটা আলাদা স্বাদ এনে দেয়। আজকের ব্রেকফাস্ট তৈরি করে নেব আমি মূলো দিয়ে। তার জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের মূলো। তৈরি করে নেব আজকে মূলোর পরোটা। অনেকে কিন্তু অনেক রকমভাবে মূলোর পরোটা দেখিয়ে থাকেন, আমি কিন্তু খুব সহজ উপায়ে মূলোর পরোটা আজকে তৈরি করে দেখাবো। মূলোর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে জল আছে, সেই জন্য অনেকেরই মূলোটাকে যদি পুর ভরে পরোটাটা তৈরি করতে হয় তাহলে অনেক সময় দেখা যায় পরোটাটা ফেটে যাচ্ছে বা মূলোটা বাইরে বেরিয়ে আসছে। তাই বলে মূলোর পরোটা খাবো না শীতকালে, সেটা তো হতে পারে না। চলুন তাহলে আজকে খুবই সোজা পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি। গল্প করতে করতে কিন্তু আমি মূলোটাকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে টুকরো টুকরো করে চপারে চপ করেও নিতে পারেন।
এরপর আমি নিয়ে নিচ্ছি তিন কাপ আটা। আপনারা আপনাদের পরিমাণ মতো আটা ব্যবহার করবেন। হাফ টি স্পুন আজওয়াইন, ওয়ান টিস্পুন ভাজা মশলা, স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন সাদা জিরে, half teaspoon dry mango powder, half teaspoon হলুদ আর ওয়ান টিস্পুন কাসৌরি মেথি। কাসৌরি মেথিকে সবসময় হাত দিয়ে এভাবে ক্রাশ করে দিলে খাবারের মধ্যে এর ফ্লেভারটা কিন্তু দারুণভাবে আসে। এরপর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন তেল। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়ানটা ভালো করে মিশিয়ে নিলে কিন্তু পরোটাগুলো খুব নরম হবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে ব্যবহার করছি একটা চিজ কিউব। চিজটাকে আমি গ্রেট করে দিচ্ছি, এতে কিন্তু পরোটার স্বাদটা আরও বেড়ে যাবে। চিজটাকেও আমি খুব ভালো করে আটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দেবো গ্রেট করা মূলোগুলোকে। মূলো দিয়েই কিন্তু আটাটাকে প্রথমে আমি খুব ভালো করে মেখে নেব, কারণ মূলোর মধ্যে যথেষ্ট পরিমাণে জল আছে। দেখুন, আমি কিন্তু এখানে মূলোগুলোকে আটার সাথে ভালো করে মেখে নিয়েছি, বেশ ড্রাই লাগছে। এবার অল্প অল্প জল ব্যবহার করে আটাটাকে আমাদের মেখে নিতে হবে। আটাটা এখানে খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্তও হবে না, কারণ এরপরে আটাটাকে যখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব তখন অটোমেটিক্যালি কিন্তু আটাটা নরম হয়ে যাবে, কারণ মূলোর থেকে জলটা ছাড়তে শুরু করবে। আটার ওপরে একটু তেল মাখিয়ে দিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। মূলোর পরোটার সাথে আজকে আমি সার্ভ করব মশলা ছাঁচ। আমি তো ছাঁচই বলি, আপনারা যদি অন্য কিছু বলেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দইটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপর পরিমাণ মতো জল অ্যাড করতে হবে, আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ওপরে কিন্তু এইভাবে ঝাঁক তৈরি হবে, মানে ফেনা তৈরি হবে। দইয়ের ওপরে এভাবে ফেনা তৈরি হলে দইয়ের বাটিটাকে এক সাইডে আমি রেখে দিলাম। এবার আমি মশলাটা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট হামানদিস্তা, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি একটা আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা, টু টেবিল স্পুন ধনে পাতা, আর দিয়ে দিয়েছি আমার গাছের একদম ফ্রেশ পুদিনা পাতা। পুদিনা পাতাটাকে কিন্তু আমি এখনই গাছ থেকে তুলে নিয়ে এসেছি। এবার সব কিছুকে কিন্তু হামানদিস্তাতে আমি একটু থেতো করে নেব। একদম পুরো থেতো করব না, একটু ক্রাশ করে নেব যাকে বলা যায়। এইভাবে কিন্তু সব কিছুকে হামানদিস্তাতে থেতো করে নিলে মশলা ছাঁচের মধ্যে কিন্তু একটা দারুণ সুন্দর ফ্লেভার অ্যাড হয়। মশলা কিন্তু রেডি, আমি দিয়ে দিচ্ছি ছাঁচের মধ্যে। এবার আমি কিছু ড্রাই মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ টিস্পুন নর্মাল আমরা ঘরে যে নুন ব্যবহার করি সেটা, হাফ টিস্পুন রক সল্ট, হাফ টি স্পুন গোলমরিচ, half teaspoon chaat masala, half teaspoon dry roasted masala, যার মধ্যে রয়েছে ধনে, জিরে এবং শুকনো লঙ্কা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশে গেলেই কিন্তু আমাদের মশলা ছাঁচ একদম রেডি। চাইলে এর শেষে কিন্তু আপনারা কিছু বরফ কুচি অ্যাড করতে পারেন। এখন প্রায় ঠান্ডা পড়েই গেছে, সেই জন্য আমি আর বরফ কুচি অ্যাড করলাম না। ওপরে আমি পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। এবার সবশেষে বানিয়ে নেব আমি মুলোর পরোটা। আরও একবার খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। ডোটা কিন্তু আগের তুলনায় বেশ নরম হয়ে গেছে, সেই জন্য আমি দু হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিলাম যাতে হাতে লেগে না যায়। এবার আমি পরোটার জন্য গোলা তৈরি করে নিচ্ছি। সাইজটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো রাখতে পারেন। প্লেটের উপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা আটার গুঁড়ো। এবার আমি এক একটা লেচি নিয়ে আটার গুঁড়ো লাগিয়ে পরোটার মতো করে বেলে নেব। আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপেই এটাকে বানিয়ে নিতে পারেন। অবশ্যই পুরো কম্বো রেসিপিটা আপনারা একদিন বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি ঘি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে মুলোর পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। কোনো একটা শীতের সকালে বাড়ির সকলের জন্য বানিয়ে ফেলুন এরকম ধরনের একটা ব্রেকফাস্ট, আর সকলে মিলে সেটাকে একসাথে এনজয় করুন। আশা করি এরপর থেকে খুব সহজেই মুলোর পরোটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।